নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আবারও পটলের একটা নতুন ধরনের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি, পটল দিলখুশ। এইটা খেলে আপনাদের মন এতটাই খুশিতে ভরে যাবে, তাই এই রেসিপিটির নাম পটল দিলখুশ। তাহলে দেখে নেওয়া যাক পটল দিলখুশ আমি কিভাবে বানাই। পটল দিলখুশ বানানোর জন্য এখানে আমি পাঁচটি পটল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এর থেকে বেশিও রাঁধতে পারেন। আমি এখানে পাঁচটি পটল নিয়ে রান্নাটা করে দেখাচ্ছি। পটলটাকে খুব ভালো করে এইভাবে একটা ছুরির সাহায্যে জাস্ট ওপরের সবুজ অংশটাকে চেঁচে নিচ্ছি। সম্পূর্ণ খোসাটাকে বাদ দিয়ে সাদা অংশটাকে বের করে নেওয়া যাবে না, কারণ সম্পূর্ণ খোসা বাদ দিয়ে দিলে পটলটা যখন ভেজে রেসিপিটা বানাবো সেক্ষেত্রে পটলটা খুব নরম হয়ে গেলে পটলটা খেতে একদমই ভালো লাগবে না। এইভাবে প্রত্যেকটা পটলকেই আমি চেঁচে নেব আর দু সাইড একটু হালকা করে বাদ দেওয়ার পর সমান সমান করে এইভাবে মাঝখান বরাবর চিড়ে দিচ্ছি। এইভাবে দুফালি করে নেব। প্রত্যেকটা পটলকেই আমি একইভাবে করে নিয়েছি। এবার আমি পটলের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ মাখিয়ে পটলটাকে আগে থেকে একটু রেখে দেব। এইভাবে পটলটাকে যদি একটু সামান্য লবণ হলুদ মাখিয়ে রাখা যায়, পটলের যখন রেসিপিটা বানাবো পটলের রেসিপিটা আরও টেস্টি হয়। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মশলাগুলো তৈরি করে নেব। এখানে আমি চারটি কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু লম্বা লম্বি চিড়ে নিচ্ছি। আপনারা ঝালটা পরিমাণটা নিজেদের মতো বুঝে নেবেন, আর পটলের পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। পেঁয়াজ নিয়েছি একটা মোটামুটি ছোট সাইজের, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে এক চামচ নিয়ে নিচ্ছি সর্ষে আর এক চামচ ভর্তি ভর্তি নিয়ে নিচ্ছি পোস্ত। এটাকে জল দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো, আর এটাকে যখন পেস্ট বানাবো তখন আমি দেখিয়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে নিচ্ছি আর একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে আপনারা রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা ভীষণই টেস্টি হবে। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর পটলগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না আর হাই হিটেও পটলগুলো ভাজবো না। সেক্ষেত্রে হাই হিটে ভাজলে খুব তাড়াতাড়ি পটলের মধ্যে একটা কালার চলে আসবে আর পটলটা তাহলে ভেতরটা একটু কাঁচা থেকে যেতে পারে। এবার আমি সরষে আর পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। পটলটাকে দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি একদম লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি যখন গায়ে একটা হালকা কালার চলে আসবে তখনই পটলটাকে আমি ভেজে একটা সাইডে তুলে নিচ্ছি। পটলটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
এবার ওই একই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কালো জিরে, ওয়ান ফোর চামচ দিয়ে দিলাম প্লেন যে নর্মাল জিরে, আর দিয়ে দিলাম যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি একটু সামান্য পরিমাণ এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রেখেছি, কারণ পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজলে পেঁয়াজটা আর কিন্তু সেদ্ধ হবে না পরে, তাই পেঁয়াজটাকে একদমই লাল করে ভাজা যাবে না। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে গুঁড়ো মশলা অ্যাড করছি। হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে রেখে জাস্ট একবার হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এটা গুঁড়ো মশলা, খুব বেশি কষার দরকার নেই, তাহলে এটা মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়েও এই পেস্টটাকে একটু কষিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রেখেছি। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু ভালো করে কষে নিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এইভাবে মশলা কষলে একদমই কোনো সময়ের জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। লো ফ্লেমে জল দিয়ে আমি আবারও খুব ভালো করে কষে নিলাম। নেওয়ার পরে আবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে মশলা থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে আর তেলটা অনেকটা রিলিজ করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে যে পটলটাকে ভেজে রেখেছিলাম সেই পটলটাকে অ্যাড করে দিলাম। দিয়ে আবার সবসময় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো চেরাই করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে সব শুদ্ধ আবার খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে পটলটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা অবশ্যই টেস্টটা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটাকে অবশ্যই অ্যাড করবেন, তাহলে টেস্টের ব্যালেন্সটা খুবই ভালো আসবে। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু পটলটা ভাজা হয়ে গেছে। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা বাটা। আপনাদের কাছে গরম মশলা গুঁড়ো থাকলে গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আবারও সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে খুব বেশি মশলার দরকার নেই, দেখে বুঝতে পারলেন যে কত কম মশলায় এই রেসিপিটা বানানো গেল। আর খেতে ভীষণই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে যখন খাবেন আপনাদের মন খুশিতে ভরে যাবে। গরম ভাতের সাথে যদি এটা আপনারা এইভাবে শুকনো শুকনো একটু মাখো মাখো করে পরিবেশন করেন, তাহলে দেখবেন গরম ভাতের সাথে মেখে খেতেও ভালো লাগবে, আবার রুটির সাথেও এটা ভীষণই ভালো লাগে। এর আগেও আপনাদের সাথে আমি পটলের অনেক রেসিপি শেয়ার করেছি, সেগুলো আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আশা করি এই রেসিপিটাও আপনাদের সকলের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, বিভিন্ন স্ন্যাক্সের রেসিপি, বিভিন্ন মিষ্টির রেসিপি, ভেজ নন ভেজ সব রকমের রেসিপি আমার চ্যানেলে আমি পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করি। আপনারা চ্যানেলটাকে ভিজিট করবেন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো সহজ সুন্দর রেসিপি নিয়ে। ধন্যবাদ।